মটন অথবা চিকেন তো আমরা অনেকভাবেই রান্না করে খেয়ে থাকি, তবে আজকে আমি যেভাবে শেয়ার করেছি এভাবে রান্না করলে কিন্তু স্বাদ মুখে লেগে থাকে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি দারুণ স্বাদের একটা মাংসের রেসিপি শেয়ার করেছি। তো এটা যেমন টেস্টি তেমনই কিন্তু ভীষণ ভীষণ মজাদার। তো আশা করছি আমার আজকের এই ছোটো সহজ রেসিপিটা ভালো লাগবে। তো যদি একটুও ভালো লাগে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি নতুন নতুন রেসিপি দেওয়া মাত্র তোমরা সবাই দেখতে পারো। তো একদমই কিন্তু সহজভাবে আজকের রেসিপিটা শেয়ার করেছি। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে আজকের মাংসটা তৈরি করেছি। তো প্রথমে দেখো এখানে আমি মটন নিয়েছি। তো আমি 1 কেজি মটনের থেকে বড় বড় বোনলেস মাংসটা আমি কিছু পিস নিয়েছি, তার থেকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এভাবে কিন্তু ছোটো ছোটো করে কেটে নিতে হবে। তো এখানে আমি 5 থেকে 6টা বড় পিস এরকম ছোট করে কেটে নিয়েছি। তো এখন এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ জিরার গুঁড়া। তো এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়া, ঝালের জন্য দিয়ে দিচ্ছি আধা চামচ ঝাল লঙ্কার গুঁড়া। তারপর দিয়ে দেব 2 চামচ আদা রসুন বাটা। তো আমি একসাথে আদা রসুন বেটে নিয়েছি, তার থেকে 2 চামচ আদা রসুন বাটা এখানে আমি দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষা তেল। তো এখানে 2 থেকে 3 চামচের মতো সরিষা তেল আমি দিয়েছি। তো এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো ভীষণ কিন্তু মজার হয় এই মাংসর রেসিপিটা, একবার অন্ততপক্ষে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি বাড়ির সবার অনেক অনেক বেশি ভালো লাগবে। তো দেখো সব মশলার সাথে মাংসটা আমি মিশিয়ে নিয়েছি। তো এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, তো সাথে সাথে আমি রান্নাটা করে নেব। তো এখন আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা মাংসটা। তারপর মাংস মাখা বাটিটা ধুয়ে আমি 1.5 কাপের মতো জল দিয়ে দিচ্ছি। তো এখানে জল কিন্তু একদম কম পরিমাণে দিতে হবে। তো এখন প্রেশার কুকারের মুখটা লাগিয়ে বন্ধ করে এই সিটি দিয়ে দেব। তার আগে আমি সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে।
তো প্রেশার কুকারের মুখটা বন্ধ করে এখন মিডিয়াম আঁচে আমি 4টা সিটি দিয়ে দেব। 4টা সিটি দিলেই কিন্তু হয়ে যায়। তো দেখো 4টা সিটি দিয়েছে, সিটিটাও কিন্তু বেরিয়ে গেছে। এখন আমি মুখটা খুলে দেখাচ্ছি। তো জলটা কিন্তু একদমই শুকায়নি, জলটা কিন্তু যেরকম দিয়েছিলাম সেরকম জলই আছে। তো এটা এখন আমি নামিয়ে নেব। তারপর গ্যাসের চুলায় আমি কড়াই বসিয়ে আবারও দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো একদম কিন্তু সহজ আর কম সময়ে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। তো তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 5টা এলাচ আর এক টুকরো দারচিনি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুন। তো এখানে আমি 6-7টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর 15 থেকে 20 কোয়া রসুন দিয়েছি। তো এগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেব পেঁয়াজ। তো এখানে আমি বড় সাইজের 2টা পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা কিন্তু একদমই কুচি কুচি করে কাটিনি, একটু বড় বড় করেই কেটেছি। তো পেঁয়াজটাকেও আমি একটু ভেজে নেব। তো পেঁয়াজটা হালকা একটু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আলু। তো এখানে আমি খুবই ছোট করে 2টা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। তো কেটে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। তো আলুটাকে কিন্তু 2 মিনিট ভালো করে ভেজে নিতে হবে, এই পেঁয়াজের সাথেই কিন্তু ভেজে নেব। তো এখন আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, আর কালারের জন্য এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিচ্ছি। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো আর এটা ছাড়াও করতে পারো, এটা শুধু কালার হয়। তো কাশ্মীরি লঙ্কাটা দিলে একটু কালারটা সুন্দর হয়। তো এখন আলুটাকে আমি একটু লালচে করে ভেজে নেব। তো দেখো আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখন আমি সিদ্ধ করে রাখা মাংসটা দিয়ে দিলাম। জল সমেতই কিন্তু মাংসটা আমি দিয়ে দিয়েছি। তো এরকম অল্প পরিমাণ জল থাকলেই কিন্তু ভালো হবে, যেহেতু আলু আমি আগে থেকে সিদ্ধ করিনি বা আগে থেকে ভাজিনি, তার জন্য এই জলটা দিয়ে কিন্তু আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিট বসিয়ে রাখবো, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়।
তো শুধু কিন্তু আলুটা সিদ্ধ করে নিলেই হবে, এখানে মাংস কিন্তু আগেই আমি সিদ্ধ করে নিয়েছি। আর তোমরা যদি এই রেসিপিটা চিকেন দিয়ে করো তাহলে কিন্তু সিটি আরও কম দেবে, কারণ মটন কিন্তু সিদ্ধ হতে একটু টাইম লাগে, চিকেন কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো এখন দেখো 1 মিনিট পর পর শুধু নাড়াচাড়া করব আর মাংসটাকে ভালো করে ভেজে নেব। এভাবে কিন্তু 7 থেকে 8 মিনিট ভেজে নিতে হবে। তো 1 মিনিট পর পর কিন্তু উলট পালট করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো কত সুন্দর কালার হয়েছে, এটা খেতেও কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়। তো দেখো আমি কিন্তু 5-6 মিনিট নাড়াচাড়া করে মাংসটা ভেজে নিয়েছি, জল কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। তো সবশেষে এর মধ্যে আমি সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন আরও 1-2 মিনিট নাড়াচাড়া করে কিন্তু আমি নামিয়ে নেব। তো একদম সহজভাবে কিন্তু ঝটপট এই মাংসের রেসিপিটা তৈরি করে নেওয়া যায়, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। তো দেখো আমার আজকের মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে। গরম ভাত, পরোটা, রুটি, নান সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগে। তো অবশ্যই একবার হলো এভাবে বানিয়ে খেয়ে দেখো, যতক্ষণ না বানিয়ে খাবে বুঝতেই পারবে না এটা কত বেশি মজাদার একটা মাংসের রেসিপি হয়। তো দেখো আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এটা দেখতে কতটুকু সুন্দর হয়েছে আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো আজকে আমার এই ছোটো সহজ রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টেস্টি মজার মজার রেসিপি দেখার জন্য। তো একদম সহজ রেসিপি। তো আবারও আরেকটা রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা।